ঘড়িতে তখন ঠিক রাত বারোটা। নতুন ভাড়া নেওয়া কোয়ার্টারে রিয়া একা ঘুমোনোর প্রস্তুতি নিচ্ছিল। পুরো দিন ক্লান্তিতে শরীর অবশ, কিন্তু কোয়ার্টারের অদ্ভুত নিস্তব্ধতা তাকে অস্বস্তি দিচ্ছিল। এতটাই চুপচাপ যেন বাসাটা শ্বাসও নিচ্ছে না। ঠিক তখনই করিডোর থেকে পায়ের শব্দ শোনা গেল, ধীরে, ভারী, টেনে হাঁটার মতো। রিয়া প্রথমে ভাবল হয়তো হাওয়া, কিন্তু না, হাওয়া কখনো এভাবে টেনে হাঁটে না। তার বুকের ধুকধুকানি সে নিজেই শুনতে পাচ্ছিল। রিয়া দরজার দিকে তাকাতেই দেখল দরজাটা ধীরে ধীরে কিচ শব্দ করে খুলে যাচ্ছে, যেন বাইরে থেকে কেউ আস্তে ঠেলে দিল। আধ খোলা দরজার নিচ দিয়ে সে দেখল মাটিতে একটা লম্বা মানুষের ছায়া পড়েছে। ছায়াটা অস্বাভাবিক লম্বা, বেঁকে যাওয়া, যেন মানুষের নয়। রিয়া প্রচণ্ড ঘাবড়ে গেল। সে সাহস করে দরজার কাছে গিয়ে ধীরে উকি মারল। দেখল করিডোরের অনেকটা দূরে কালো কুয়াশার মতো একটি দেহ স্থির হয়ে দাঁড়িয়ে আছে। দেহটা যেন আলো শোষে নিচ্ছে, যেন অন্ধকারের ভেতরেই গলে আছে। এরপর সেই দেহটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে শুরু করল। পা চলছে, কিন্তু মাটিতে কোনো শব্দ নেই। ঠিক তখনই রিয়ার কান ঘেঁষে খুব ধীরে কেউ ফিসফিস করে বলল,
তুমি একা নয়, আমিও আছি এই কোয়ার্টারে।
রিয়ার গা দিয়ে ঠান্ডা শিরশিরে একটা স্রোত নেমে গেল। সে ঝট করে পেছনে ঘুরতেই দেখল ঠিক তার পেছনে দাঁড়িয়ে আছে একটি অস্পষ্ট কালো ছায়া মানব। তার হাত অস্বাভাবিকভাবে লম্বা, যেন ছায়ার ভেতর গলে টানছে। চোখের জায়গায় শুধু দুটো সাদা ফাঁকা গর্ত, খালি, গভীর, ভয়ঙ্কর। আর সে নিঃশব্দে রিয়ার দিকে তাকিয়ে আছে। রিয়া আর চিৎকার করতে পারল না। ভয়ে তার গলা শুকিয়ে গেল, শরীর জমে গেল। অবশেষে রিয়া শকেই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। পরদিন সকালে রিয়ার জ্ঞান ফিরল। ধীরে ধীরে চোখ খুলে সে দেখল সে নিজেরই বিছানায় শুয়ে আছে। মাথা ভারী, শরীর নিস্তেজ। প্রথমে মনে হল সবটাই যেন এক দুঃস্বপ্ন, কিন্তু ঠিক তখনই রাতে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়তেই তার শরীর আবার কেঁপে উঠল। আর তখনই সে মনে মনে সিদ্ধান্ত নিল, এই কোয়ার্টারে সে আর এক মুহূর্ত থাকবে না।